আমি তোমাকে আমার ছায়ার মতো করে রাখতে চাই, যেন সবাই বলে যে এই সেই ছায়া, যেই ছায়াকে সে পাগলের মতন ভালোবাসে।
যোগাযোগ থাকুক আর না থাকুক, কিছু মানুষ সারা জীবন প্রিয় মানুষ হয়েই থাকে। তারা ওই আকাশের তারার মতো, দেখা যাবে কিন্তু ছোঁয়া যাবে না।
কি দরকার ছিল এত কাছে টেনে নেওয়ার, যদি উদ্দেশ্যই ছিল দূরে সরায় দেওয়ার।
আমি হাজার জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি।
মানুষটার কথায় মায়া ছিল, হাসতে হাসতে কথা কইত, রুহুটা কাঁপাইয়া দিত, কখনো ধরাই যাইত না, এত সুন্দর করে অভিনয় করত।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
তারপর একজন আমাকে জিজ্ঞেস করলো, জীবনে কি এমন করেছিস যে তোর জীবনে এত কষ্ট? আমি উত্তরে তাকে বললাম, ভুল মানুষদেরকে বিশ্বাস।
এক নারীতে আসক্ত আমি, ঠকলে ঠকুক যা আছে কপালে।
দেখতে আমি যতটা খারাপ, তার থেকে বেশি খারাপ আমার কপালটা।
কথাটা মাথায় রাখেন, যতই হোক দূরত্ব, আমি শুধু আপনার মায়াতেই আসক্ত।
ভেবেছিলাম তোমায় নিয়ে বাঁধব সুখের ঘর, কে এলো তোমার জীবনে আমায় করলে পর।
ওই যে বলে না, সয়ে গেলে দুঃখটাও সুখ, অমন সুখে আছি আর কি।
এতটুকু বিশ্বাস আছে আমার, তুমি আমারে ছাড়তে ঠিকই পারবা, ভুলতে পারবা না।
আমার রুহের সাথে বেইমানি করে আর তো নিলা না খোঁজ, অথচ আমি সারা রাত নির্ঘুমে কাটাইয়া তোমার ফেলে রাখা স্মৃতিগুলার সঙ্গ দিয়ে যাই রোজ।
I have not সুন্দর চেহারা। সুন্দর চেহারায় যদি থাকতো তাহলে মানুষ আর অবহেলা করতো না।
ফ্যামিলি বলে আমাদের সম্মান নষ্ট করার জন্য তোকে জন্ম দিইনি, আর ভালোবাসার মানুষ বলে ফ্যামিলি মানবে না, আমাকে ভুলে যাও। আর বন্ধুরা বলে তুই আগের থেকে অনেক পাল্টাই গেছস। আমি বলি পরিস্থিতি আমাকে শেষ করে দিচ্ছে, না পারতেছি সহ্য করতে, না পারতেছি মরতে।
সারাদিনের ব্যস্ততায় তোমার একটা মেসেজই আমার যাবতীয় অসুখের একমাত্র প্রেসক্রিপশন।